Bd imran, তুই হচ্ছিস একটা গুশালিক।
আরে Sandy আস্তে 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 দাঁড়াও, ভিডিওটাকে সবাই দেখবেন, স্কিপ করবেন। আজ খুব মজার মজার কিছু দেখাবো। গুয়ে শালিক বলছে bd imran কে, এদিকে bd imran গু তো মনে হয় খেয়ে এসছিস নাকি? Bd imran তোর গু, ও না তোর তো নেই, ওটা তো তোর নেই, মানে তোর গু খায়নি তো bd imran, আমি সেটাই বলতে চাইছি। চলো ভিডিওটা দেখবে, স্কিপ করবেন। আজ দেখাচ্ছি এই দুই ছিনালির জন্য ইউটিউব ফেসবুক খোলা আছে। চলো আজ কিছু দেখাবো।
আলাইকুম। এরকম করে আমার পাঁচ বছরের কেরিয়ারটা ধ্বংস হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি। আমি মুসলিম পরিবারের সন্তান, আমি কখনো এরকম কাজ করতে পারবো না, কারণ আমি আমার নবীকে বিশ্বাস করি।
মিস্টার bd imran, তোকে একটা কথা বলছি শোন ভাই, তুই মুসলিম পরিবারের সন্তান, তুই আল্লাহকে বিশ্বাস করি, তা তুই কি করে Sandy saha সাথে তুই দেখা করলি? তুই Sandy saha সাথে কেন দেখা করলি? তুই জানিস Sandy saha যখন এরকম, তুই ওর সাথে কেন দেখা করলি? তুই কি এতটা বাচ্চা তোকে মদ খাইয়ে কেউ তোর গালে কিস করবে, তোর পোদে কিস করবে, আর তুই সেটা বুঝতে পারবি না? এতটা কি তুই বাচ্চা? হ্যাঁ, তোর এতটা কি বুদ্ধি কম? তুই একটা স্মার্ট ইউটিউবার, তোর দু মিলিয়ন নাকি ফলোয়ার্স, Sandy saha তোর কে ধরে গেল, লিপ কিস করে গেল, তুই কিছু বুঝতে পারিসনি? আমি তো জানি তোদের ইসলাম ধর্মে কখনো এই জিনিসগুলোকে সাপোর্ট করে না, তো তারপরে তুই কেন এই ভুলটা করলি ভাই? এটা রাখ, এটা আর এখন লাইভে এসে এগুলো করে তো কেউ শুনবে না ভাই তোর কথা। এটা মেন কথা তোরা ভাইরাল হওয়ার জন্য করলি, সেটা কেউ সাপোর্ট করবে না। Sandy saha নটঙ্কি করে কান্না, এসব দেখে যে কারোরই ঝাঁট জ্বলে যাবে, কিন্তু এগুলো ঠিক না তোরা যেগুলো করছিস, কোনো মানুষ সাপোর্ট করবে না। আরও কিছু ভিডিও দেখাচ্ছি আপনাদের, একটু স্কিপ করবেন না আজকে ভিডিওটা, জানতে পারবেন না এদের কতটা নাটক এরা করছে।
ভালো না, আমার ব্রেকআপ হয়ে গেছে।
Oh my God, I mean, this is nice.
ইয়া, বাংলাদেশে জানো তো আমার একটা ভাতার ছিল, এখন সে অস্বীকার করছে, বলছে আমি নাকি তার ভাই। আমার সাথে কত কিছু করে এখন ভাই তোমরা কিছু বলবে?
না না বাল Sandy saha, তুই কারো তোর কেউ ভাই হবে? তোর তো সবাই ভাতারই হয়। তোর কি করেছে? তোকে পেছনে কি ওর লচা পেছনে ঢুকিয়েছে নাকি অন্য গরম কিছু ঢুকিয়েছে পেছনে? সেটা কি করে ঢোকালো সেই ভিডিওটা তো করতে পারতিস Sandy saha, কারণ তোর তো দরকার ভিউজ, তুই ভিউজের জন্য সব করতে পারবি, তুই ন্যাংটো হয়ে নাচতেও পারবি, সেটা আমি খুব ভালো মতো জানি। তো তোর যে ভাই না ভাতার আমি জানি না, তোর তো তুই নাকি যাকে ভালোবাসিস সে তাকে বলছিস আমার ভাই, আমাকে ভাতার বলছে। আরে ভাই, আরে কি বললো? হ্যাঁ ভাতার, কেউ কারোর ভালোবাসার মানুষকে ভাতার বলে? তুই তো জীবনেও সিম্প্যাথি পাবি না Sandy saha তোর এইসব নাটকের জন্য। জাস্ট নাটক করছিস এগুলো, তুই চেঞ্জ কর ভাই।
আমাকে ইনভাইট করেছিল প্রথমত, তখন তারা হচ্ছে জুস খেয়েছে, অনেক কিছু খেয়েছিল। তারপর হচ্ছে আমিও সেই জুসটা খাই। খাওয়ার পর আর কি একটু ঘুম ঘুম ভাব হলো, সেই জুসটা আমি।
জুস, কিসের জুস Sandy saha? কি ফেদা ফেদা ফেদার জুস নাকি? জুস আবার কি হয়? জুস খেলে জুস মানে তোর মানে ভাই তোকে জুস খাই এমন অবস্থায় করে দিয়েছে, জুস খেয়ে স্যান্ডি তো কি পেছন মেরে দিয়েছে নাকি? কি জুস খাইলে ভাই? ফেদা যদি খাইলে তাহলে তো প্রবলেম আছে, কারণ স্যান্ডি ফেদা এমনি বিষ আছে, ওই বিষ খেয়ে তুই শেষ হয়ে গেছিস নাকি? তুই স্যান্ডিকে তোর ফেদা খাইছিস?
তো কথা বলছে জুস খেয়েছে, বলতে পারতিস ড্রিঙ্কস। আর তুই কি এতই বাচ্চা, তোকে জুস খাইয়ে দিয়ে স্যান্ডি তোকে লিপ কিস করে দিয়ে চলে গেল? হ্যাঁ, তুই কিছু বলতে পারলি না? অত সহজ না ভাই, তোরও কিছু সম্মতি ছিল না, ও কি করে সাহস পাবে ও?
Imran, তুই হচ্ছিস একটা গুশালিক, তোর গায়ে গন্ধ, ওই গন্ধ শরীর নিয়ে আমি তোর সাথে ভালোবেসেছিলাম। এখন আবার লাইফে এসে আমি আমি ঘুমের ওষুধ খেয়ে মদ খেয়ে তোকে বেহুশ করে ফটো তুলেছি।
আরে ভাই, bd imran-এর গায়ে গন্ধ, bd imran নেই গুয়ে শালিক। bd ইমরানেরটা তো তুই নিশ্চয়ই মুখে নিয়েছিস। তুই যখন বলছিস স্যান্ডি তোর সাথে bd ইমরানের কিছু ব্যাপার ছিল, তা নিশ্চয়ই এটা মুখে নিয়েছিস, তখন গন্ধ পাসনি? হ্যাঁ, এখন bd ইমরানকে আবার এসব বলছিস লাইভে যে তোরা কত নাটক করবি আর? পুরো ভেগে মুতে একদম সোশ্যাল মিডিয়াটার পুরো পেছন মেরে রেখে দিলি। ইউটিউব বলে আমি এরকমভাবে বলতে পারছি, ফেসবুকে তো এগুলো বলা যায় না। তো আমি বলছি ভাই এগুলো কেন ভাই স্যান্ডি? তো এখন তোর সাথে ওর সম্পর্ক খারাপ হয়েছে, এখন ওর গায়ে গন্ধ গুয়ে শালিক বলছিস, গুয়ে শালিকের সাথে কিছু করিসনি তো আবার? সেই ভিডিওগুলো আবার যেন ফাঁস না হয় স্যান্ডি ভাই, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তুই কিন্তু আর ইন্ডিয়াতে থাকতে পারবি না। তাহলে না পারবি বাংলাদেশে, না পারবি ইন্ডিয়া থাকতে, তখন তোকে যেতে হবে অন্য কোথাও চলে যেতে হবে, তোকে ইয়েতে পাঠিয়ে দিতে হবে, ব্যাংককে পাঠিয়ে দিতে হবে ডাইরেক্ট। আর
অনেক মানে দুঃখে আছি, নেশা করছি আমি। আমি কি বলবো, এই যে দেখতে পাচ্ছি ওল্ড মঙ্কের বোতল আছে।
বাহ, এত বড় একটা ক্রিয়েটার তুই, তোকে দেখে এত ছেলেমেয়েরা ইনফ্লুয়েন্সার হয়, তুই ওপেন রাম খাওয়ার অ্যাড দিচ্ছিস, নেশা করছিস, এটাকে দেখাচ্ছিস। এই সস্তা ক্রিয়েটারগুলো করিস না, যাই হোক ভালো থাকিস। আর তোর এত দুর্দশা, তুই এত কোটি কোটি টাকা কামিয়ে তুই লাস্টে রাম খাচ্ছিস। আমরা খাই ছোটোখাটো ক্রিয়েটার, আমাদের পয়সা নেই তাও ঠিক, তা আমি খাই না, আমি ড্রিঙ্কও করি না, খেলে একটু ভালো খাই, কিন্তু তোর কাছে মানায় না। লাস্টে রাম তোর পেছনে পুরো বাম্বু দিয়ে দিয়েছে মনে হচ্ছে bd imran। একটু দামি মদ খেতে পারতিস, তোর সাথে এটা যাচ্ছে না ভাই, একটু ভালো ব্র্যান্ড খা Sandy saha। রাম খেয়ে তুই রামের মতোই সস্তা হয়ে যাচ্ছিস।